চলুন, আজ আমরা পূর্ব ভারতের একটা দারুণ ইন্টারেস্টিং রাজনৈতিক লড়াইয়ের একেবারে গভীরে ঢুকে দেখি। এবারের কেন্দ্রবিন্দু ঘাটশিলার উপনির্বাচন। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া যাক। এটা কিন্তু দেশ জুড়ে কোনো সাধারণ নির্বাচন হচ্ছে না, এটা একটা স্থানীয় উপনির্বাচন। মানে ব্যাপারটা হলো, যখন কোনো নির্বাচিত জনপ্রতিনিধির মৃত্যু হয় বা তিনি পদত্যাগ করেন, তখন তার ছেড়ে যাওয়া আসনটা খালি হয়ে যায়। আর সেই একটা মাত্র আসন ভরানোর জন্যই এই বিশেষ নির্বাচন। কিন্তু গল্পটা এখানেই শেষ না। এই নির্বাচনটাকে ঘিরে যা যা ঘটছে তা সাধারণ রাজনৈতিক হিসাব নিকাশের অনেক ঊর্ধ্বে। এর গভীরে লুকিয়ে আছে পরিবার, ঐতিহ্য আর পরিচয়ের এক জটিল লড়াই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই উপনির্বাচনটা আসলে দুটো প্রভাবশালী রাজনৈতিক পরিবারের প্রেস্টিজের লড়াই হয়ে দাঁড়িয়েছে, যা এ অঞ্চলের রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ করেছে। আচ্ছা, এবার আসা যাক একদম মূল লড়াইটাতে। এটা একটা সোরেন বনাম সোরেন শোডাউন। ব্যাপারটা বেশ মজার, তাই না? দুই প্রার্থীরই পদবি এক, দুজনেই বড় রাজনৈতিক পরিবারের ছেলে, কিন্তু লড়ছেন দুটো কট্টর প্রতিপক্ষ দলের হয়ে। একদিকে আছেন BJP র Babulal Soren, আর অন্যদিকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা JMM এর Somesh Soren.
তাহলে চলুন, এই দুজন ব্যক্তিকে একটু কাছ থেকে চিনে নেওয়া যাক। প্রথমে তার কথা, যার কাঁধে এখন নিজের পরিবারের রাজনৈতিক দুর্গ বাঁচানোর অনেক দায়িত্ব।
ইনি হলেন Somesh Soren, রাজ্যের শাসক দল মানে JMM এর প্রার্থী। আর এটাই কিন্তু তার জীবনে প্রথম নির্বাচন। এই যে উক্তিটা দেখছেন, এটা সোমেশ সোরেনের পুরো পরিস্থিতিটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তিনি বলতে চাইছেন, তিনি ইচ্ছে করে রাজনীতিতে আসেননি, পরিস্থিতি তাকে এখানে এনে ফেলেছে। মানে তার বাবার মৃত্যুর পর যে শূন্যতা তৈরি হয়েছে, তা পূরণ করতেই তার এই পথে আসা। এটা একদিকে যেমন তার অনভিজ্ঞতার ইঙ্গিত দেয়, তেমনি বাবার প্রতি মানুষের সহানুভূতি আদায়ের একটা চেষ্টাও হতে পারে।
মানে এক কথায়, সোমেশ সরাসরি তার প্রয়াত বাবার আসনে লড়ছেন। তিনি শুধু বাবার ছেলেই নন, এলাকার দলীয় কর্মীদেরও সর্বসম্মত পছন্দ। ফলে তার প্রার্থীপদটা বেশ শক্তিশালী। এবার আসা যাক চ্যালেঞ্জারের কথায়। ইনি হলেন বিরোধী দল BJP র প্রার্থী Babulal Soren, যার নিজেরও কিন্তু একটা বেশ জটিল আর ইন্টারেস্টিং পলিটিক্যাল হিস্ট্রি আছে। বাবুলানের গল্পটা কিন্তু বেশ নাটকীয়। ভাবুন একবার, JMM এর একজন এত বড় নেতা আর প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে হয়েও তিনি নিজের পারিবারিক দল ছেড়ে দিলেন আর যোগ দিলেন একেবারে কট্টর প্রতিপক্ষ BJP তে। শুধু তাই নয়, গত সাধারণ নির্বাচনে এই একই আসনে তিনি হেরেও গিয়েছিলেন। এবার তিনি আবার মাঠে নেমেছেন JMM এর এই শক্ত ঘাঁটিটা ভাঙার জন্য।
আচ্ছা, প্রার্থীদের কথা তো হলো। চলুন এবার একটু জুম আউট করে ঘাটশিলার পুরো রাজনৈতিক ম্যাপটা দেখি আর বোঝার চেষ্টা করি কেন এই আসনটা এত গুরুত্বপূর্ণ। Ghatshila কেন্দ্রটা কিন্তু সাধারণ কোনো কেন্দ্র নয়, এটা তপশিলি উপজাতি বা এসটিদের জন্য রিজার্ভড। সোজা কথায়, এই এলাকার আদিবাসী জনগোষ্ঠীর যে একটা বিরাট রাজনৈতিক গুরুত্ব আছে, সেটাকে সাংবিধানিকভাবে মেনে নেওয়া হয়েছে। আর তাই এখান থেকে শুধুমাত্র আদিবাসী সম্প্রদায়ের প্রার্থীরাই ভোটে দাঁড়াতে পারেন।
আর এই আদিবাসী রাজনীতির একেবারে কেন্দ্রবিন্দুতে যে দলটা রয়েছে, সেটাই হল JMM বা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। দলটার পুরো পরিচয়টাই তৈরি হয়েছে এই অঞ্চলের উপজাতি মানুষদের অধিকার আর প্রতিনিধিত্বের উপর ভিত্তি করে।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে যে কেন ঘাটশিলাকে JMM এর দুর্গ বলা হয়। এই দলের জন্মই হয়েছিল ঝাড়খণ্ড রাজ্য তৈরির আন্দোলন থেকে। দশকের পর দশক ধরে এই অঞ্চলে তাদের প্রভাব শুধু বেড়েই চলেছে, আর এখন তো তারা রাজ্যের শাসক দল। তাই এই আসনটা হারানো মানে শুধু একটা সিট হারানো নয়, এটা তাদের পরিচয়ের উপর একটা বড়সড় আঘাত। এখন এই স্লাইডটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, কারণ এখানে দুটো দলের একেবারে ভিন্ন নির্বাচনের স্ট্র্যাটেজি পরিষ্কার দেখা যাচ্ছে। একদিকে JMM আবেগ আর ঐতিহ্যকে কাজে লাগাচ্ছে, প্রয়াত নেতার ছেলের প্রতি মানুষের সহানুভূতি চাইছে, আর অন্যদিকে BJP উন্নয়নের কথা বলছে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বলছে আর তাদের প্রার্থীর ব্যক্তিগত জনপ্রিয়তাকে কাজে লাগাতে চাইছে। তাহলে এই একটা স্থানীয় নির্বাচন নিয়ে এত কথা কেন? কেন এটা এত গুরুত্বপূর্ণ? গত নির্বাচনের সংখ্যাগুলো দেখলেই কিন্তু গল্পের অনেকটা বোঝা যায়।
দেখুন, এই বছরের শুরুতেই যে বিধানসভা নির্বাচনটা হয়েছিল, সেখানে জেএমএমের Ramdas Soren আটানব্বই হাজারের বেশি ভোট পেয়েছিলেন। বিশাল ব্যবধানে জিতেছিলেন তিনি। তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী, মানে এই নির্বাচনেও যিনি প্রার্থী, সেই BJP র Babulal Soren পেয়েছিলেন প্রায় ছিয়াত্তর হাজার ভোট।
আর এই যে সংখ্যাটা, বাইশ হাজার চারশো ছেচল্লিশ, এটাই হল আসল চ্যালেঞ্জ। BJP র সামনে জেতার জন্য এই প্রায় সাড়ে বাইশ হাজার ভোটের বিশাল ব্যবধানটা টপকাতে হবে। এটা এক কথায় পাহাড় টপকানোর মতো ব্যাপার। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই লড়াইয়ের ট্যাট কতটা বড়। JMM এর জন্য এটা তাদের দুর্গ আর সম্মান বাঁচানোর লড়াই। BJP র জন্য এটা আদিবাসী ভোটের গভীরে ঢোকার একটা সোনালি সুযোগ। আর সোমেশ সোরেনের নিজের জন্য এখানে একটা পুরনো রাজনৈতিক রীতি আছে যে এই আসন থেকে যে জেতে তার মন্ত্রী হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, বাবার প্রতি মানুষের সহানুভূতি আর দলের বহু বছরের ঐতিহ্য কি পারবে এই দুর্গ রক্ষা করতে, নাকি উন্নয়নের স্লোগান তুলে আর পরিবর্তনের বার্তা দিয়ে Babulal Soren ভোটারদের মন জয় করবেন? ঘাটশিলায় একটা নতুন ইতিহাস লেখা হবে কিনা তার উত্তর তো সময়ই দেবে।